B N P chairperson Begum Khaleda জিয়ার চিকিৎসায় যুক্ত হয়েছে চীনা মেডিকেল টিম। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে মিলেমিশে চিকিৎসা দিচ্ছেন তারা। এদিকে সাবেক এই প্রধানমন্ত্রীর শারীরিক অবস্থা খুব ক্রিটিক্যাল বলে জানিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। দুপুরে হাসপাতালের সামনে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। মাহি হাসানের রিপোর্ট।
বিএনপির পক্ষ থেকে বারবার ভিড় না করার অনুরোধ করা হলেও এভারকেয়ার হাসপাতালের সামনে সোমবার জড়ো হন দলটির নেতাকর্মী, সমর্থক ও সাধারণ মানুষেরা। তবে এদিন উপস্থিতি ছিল অনেক কম।
সে যেন আবার সুস্থ হয়ে সে নেতৃত্ব জায়গায় এসে মুক্তিযুদ্ধের চেতনাকে এবং জুলাই রেভলিউশনের চেতনাকে বাস্তবায়ন করতে পারে।
খালেদা জিয়াকে দেখতে আসছি, আমাদের নেত্রী, উনি অসুস্থ, আল্লাহ তাআলা ওনাকে যাতে সুস্থতা দান করে। আপনারা সবাই ইনশাল্লাহ তার জন্য দোয়া করবেন।
এটা আমরা সান্ত্বনা দিতে পারতেছি না, তাই বেঁধে আজকে মার জন্য আমরা চিটাগং থেকে এখানে এসে গেছি।
খালেদা জিয়ার সুস্থতার জন্য আমরা সবাই দোয়া করতেছি, নামাজ কালাম পড়তেছি।
দুপুরে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে হাসপাতালে যান বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। দেশবাসীর কাছে দোয়া চান তিনি।
ম্যাডাম খুব ক্রিটিক্যাল কন্ডিশনেই চলে গেছেন। আমেরিকা, ইংল্যান্ড এবং বাংলাদেশের ডাক্তাররা চিকিৎসাধীন ছিলেন, চিকিৎসায় ছিলেন। এখন চায়নার ডাক্তাররাও ইনভলভ হয়েছেন।
এদিকে বিকেলে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়, বেগম খালেদা জিয়ার চিকিৎসা সংক্রান্ত যে কোনো তথ্য গণমাধ্যমে উপস্থাপন করবেন তার ব্যক্তিগত চিকিৎসক দলের স্থায়ী কমিটির সদস্য professor doctor A Z M Zahid Hossain. এছাড়া অযাচিত ও যাচাইবিহীন বা বিভ্রান্তিমূলক কোনো তথ্য প্রচার থেকে বিরত থাকার অনুরোধ জানানো হয়। Mahi Hasan, G T V news, Dhaka.